আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল একটা কাজ চলে আসছে ওয়াটার পাম্প চেঞ্জ করার। কাস্টমারকে ফোন দিছি, তার ঘরে ওয়াটার পাম্প একটা আছে, এটা খারাপ হয়ে গেছে, চেঞ্জ করে দিতে হইব। চেক করার জন্য দেখতেছি যে ওয়াটার পাম্প এটা খারাপ হয়ে গেছে। তো দোকানে চলে আসলাম নতুন একটা নেওয়ার জন্য, নতুন একটা নিয়ে নিছি। ওয়ান গোড়া পাম্প, এটা মূলত ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা বাংলাদেশে প্রায় 9000 টাকার উপরে আর কি। আমি এটা নিয়ে চলে আসছি কাস্টমারের বাসায়। কাস্টমারের বাসাটা দেখেন খুবই ভিআইপি এলাকায়, আশেপাশে দেখেন অনেক সুন্দর, কিন্তু ছাদের থেকে খুব ভালো লাগতেছে দেখতে। তো পাম্প এটা কান্দে করে নিয়ে উঠতেছে উপরের দিকে, যেতে ছাদের উপর ফিট করতে হইব। তো ছোটো পাম্প এগুলো কি হয়, বেশিরভাগ দেখছে সিল জাম হয়ে যায় বা বেয়ারিং জাম হয়ে যায় বা সিল খারাপ হয়ে যায় বা বৃষ্টি পড়লে যেহেতু এখানে মানে সেফটি নেই আর কি, তো বৃষ্টি পড়লে দেখছে খারাপ হয়ে যায়। তো এই ছোটো পাম্প এগুলো কিন্তু আমরা ঠিক করি না বা রিপেয়ারিং করি না, করলে এগুলো আরও ভেজাল। তো নতুন ফিট করে দিলে কোনো সমস্যা নাই। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের লাগানো শেষ। দেখেন নতুন পাম্প পুরোটা খুললে নতুনটা ফিট করে দিলাম আর কি। আলহামদুলিল্লাহ কাস্টমারটা কিন্তু খুবই ভালো, সম্ভবত মিশরি আর কি। তো তার কাছে আমি 120 টাকা চাইছি, 120 টাকাই দিছে। তো সেই জন্য বলি ভালো একটা কাজ শিখন।